এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, bangladesh এর কোথাও কে গেলে biryani পামু না। hasina রে কত বুঝাইছি বাড়াবাড়ি কইরো না, জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, পনেরো আগস্ট শেষ, শোক দিবস হইল না, biryani আমরা কই পামু? এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, bangladesh এর কোথাও কে গেলে biryani পামু না। hasina রে কত বুঝাইছি বাড়াবাড়ি কইরো না, জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, পনেরো আগস্ট শেষ, শোক দিবস হইল না, biryani আমরা কই পামু?